হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আবারও সেই ss ক্যাবিনেটে। তো তোমাদেরকে বলেছিলাম জয়শ্রী সাউন্ডের প্রথম আপডেট আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো সামনে যে টু বেসগুলো রেডি হচ্ছে, তো জয়শ্রী সাউন্ডের একদম নতুন আপডেট 2 বেস 4 মিড, 8টা 2 বেস এবং 4টা 4 মিড, তো সেটা দেখাবো। তার আগে একটু দেখাই তোমাদেরকে কিছু 3 মিড বিক্রি আছে, তো একটু তোমাদেরকে সেগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবং এদিকে আছে চারটে, টোটাল 6 4 10 পিস 3 মিড বিক্রি আছে। তো যারা নিতে চাও অবশ্যই আমি কমেন্ট বক্সে পিন করে দেবো নাম্বার, তো সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ 3 মিডগুলো কন্ডিশান। আর এখানে আছে 4টে 3 মিড এবং এ সাইডে আছে 6টা 3 মিড। তো একদম ফ্রেশ কন্ডিশান, যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। আর একটা দেখাই, এদিকে বেরিয়ে যাচ্ছে আজকে একটা নতুন 2 2 set up, 2 mid 2 bass. তো 2 বেসের একটা নতুন জালি এসেছে, যেটা একদম আপডেট ছিল। দেখো এই জালি ss ক্যাবিনেটের প্রথমবার 2 বেসের জন্য আনা হয়েছে, এটা অর্ডার দিয়েছিল একজন। তো 2 বেস দুটো, এটা RCM model, এবং 2 মিড দুটো আছে। তো এটা কিন্তু আজকে বেরিয়ে যাবে। তো জালির লুকটা কেমন হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং সম্ভবত এই রকম স্টাইলের জালি জয়শ্রী মিউজিকের হবে, যেটা শুনেছিলাম যে ওই রকম জালি দিয়েই সেজে উঠবে জয়শ্রী মিউজিক নতুন রূপে। তো ভেতরটা একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবং ভেতরে আছে আর 2 পিস, টোটাল 8 পিস নতুন 2 বেস রেডি হচ্ছে জয়শ্রী সাউন্ডে। ছটা, এই একটা সাতটা, আর ওই দিকে আছে একটা 8টা, টোটাল 8 পিস নতুন 2 বেস। তো সময়ের সাথে সাথে কিন্তু আবারও নতুন আপডেট দিতে চলেছে জয়শ্রী সাউন্ড। একদম দুর্গাপুজোর আগেই সেজে উঠবে নতুন রূপে। তো বক্সটা এখন রেডি হচ্ছে, আপডেট দিলাম, বেস বক্স কাটা হচ্ছে। তো আবারও পরবর্তীকালে আবার একটা আপডেট নিয়ে আসবো, যখন রং করা হবে বা নতুন জালি লাগানো হবে, তো সেই সময়ের আপডেট এবং টেস্টিংয়ের ডেট জানিয়ে দেবো। তো সম্ভবত টেস্টিং দুর্গাপুজোর আগেই হবে বা দুর্গাপুজোর সময় হবে। আর মোটামুটি সেট আপটা রেডি হলে আরও একটা ভিডিও আসবে। এবং যেটা বলেছিলাম এই থ্রি মিটগুলো বিক্রি আছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারো, নাম্বার দিয়ে দেবো আমি একদম সরাসরি ss cabinet Kukrahati থেকে। একদম ফ্রেশ কন্ডিশান 3 মিট। তো নিতে কেউ চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। 10 পিস আছে, তো বেরিয়ে যাবে। কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিয়ে নেবে, একদম ফ্রেশ কন্ডিশান। এবং সেই সাইডে আছে নতুন 2-2 সেট আপ, সেটা আজকে বেরিয়ে যাবে, ওটা অর্ডার দেওয়া ছিল সেট আপ। এবং রেডি হচ্ছে জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপের কাজ। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে।